হয়তো বাবার বাড়ি যাব। জানি না লাইভে আসবো কি না। কারণ আমার মোবাইলে রিচার্জ শেষ, ওয়াইফাই দিয়ে লাইভ করছি। তো আমি যে সিমটা ইউজ করি সেটাতে আমাদের এইখানে নেট পায় না। তো একটা নতুন সিম তুলবো, তারপরে হয়তো কালকে সিম তুললে পরশু দিন চালু হবে। বেশি জিদ তো ভালো না। তোমাকে যে মিষ্টির কথা বলছি সেই মিষ্টির দোকানেও অনেক পাওয়া যায়। আর যখন মিষ্টির হাঁড়ি কিনবে তখন মিষ্টির হাঁড়ি থেকে প্রতিদিন মিষ্টি খেতে পাবে। বেশি যুদ্ধ ভালো না, হেরে যাবে। অবশ্যই এটা বাস্তব কথা। মোটা মানুষ শরীর নিয়েই ব্যস্ত। আমার মিষ্টি তো শেষ, কবেই খেয়ে ফেলছে। তুমি কি খাবে মিষ্টির প্যাকেট? একজন মিষ্টি খেয়ে ফেলে দিয়েছে। হারার অভ্যাস নেই তাই। স্বামী স্ত্রীর কাছে হারার কিছুই নেই। আমি টাটকা মিষ্টি।
প্রথম মিষ্টি তুমি খাবে কেন? প্যাকেট তোমার জন্য ভালো মিষ্টি রাখা আছে, তুমি মিষ্টি খোঁজো। অনেক মিষ্টি আছে, ভালো মিষ্টি খোঁজো, পাবে। অবশ্যই। তাই। মেশিনের জোর লাগবে, জিনিসও ভালো লাগবে, তাহলে প্রোডাক্ট ভালো হবে। আমায় খেতে গেলে ইন্ডিয়া চলে এসো। তাহলে ইন্ডিয়া আসো।